হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি কুন্তল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি নতুন একটা কালী মন্দিরের উদ্দেশ্যে। এই কালী মন্দিরটা সদ্য উদ্বোধন হয়েছে। এই মন্দিরে যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম চলে এসেছি আমরা হাবড়া স্টেশনে। এই হাবড়া স্টেশনে আপনারা আসবেন কি করে? আপনারা শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে অনায়াসে চলে আসতে পারেন হাবড়া স্টেশনে। আর যারা মনে করছেন বনগাঁর দিক থেকে আসবেন, তারা বনগাঁ থেকে শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে আপনারা অনায়াসে হাবড়া চলে আসতে পারেন। এই হাবড়া প্ল্যাটফর্মের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই বাইরের দিকটা আসলেই আমাদের কিছুটা হেঁটে গেলে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা অটো ওইখান থেকেই ধরবো। তাহলে বন্ধুরা দেরি না করে চলুন আমার সঙ্গে আজকের গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে গেলেই সামনে পড়বে বড় রাস্তা। দেখুন, এই যে চলে এসেছি আমরা বড় রাস্তার কাছে। আমরা স্টেশনের দিক থেকে এই দিক থেকে আসলাম, এসে এই যে সামনে দেখতে পাচ্ছেন স্টাইল বাজার। এই স্টাইল বাজারের সামনেই আছে অটো স্ট্যান্ড। এইখান থেকেই আমরা নগরউখড়ার অটো পেয়ে যাব। চলুন তাহলে ধরা যাক অটো। আমরা অটো ধরে নিয়েছি। দেখুন চলেছে অটো। দুদিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি।
বন্ধুরা, আমি অবশেষে পৌঁছে গেছি নগরউখড়া বাজারে। অটো এসে থামলো আমাদের এইখানে। আর টাইম লাগলো তিরিশ মিনিটের মতন, আর ভাড়া লেগেছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকার বিনিময়ে আমরা চলে আসি নগরউখড়া বাজার। এইবার এই বাজার থেকে একটুখানি আগিয়ে গেলেই আজকের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। চলুন তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, নগরউখড়া মোড় থেকে দু মিনিট পায়ে হেঁটে আমরা অবশেষে পৌঁছে গেলাম নগরউখড়া শ্রী শ্রী কালীমাতার মন্দিরের একদম সামনে। দেখুন এই যে মন্দির, কি বিশাল তার চেহারা, খুবই অপূর্ব সুন্দর এই মন্দির।
বন্ধুরা, আমি চলে এসেছি শ্রী শ্রী কালী মাতা মন্দির নগরউখড়ায় একদম সামনে। এই দেখুন মন্দির। এবার আমি বলে দেবো এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, মন্দিরে ভোগ ব্যবস্থা আছে কি না, মন্দির সম্বন্ধে এ টু জেড ইনফরমেশান থাকবে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা এই মন্দিরের আকারটা একবার দেখুন, সুবিশাল, অনেকটাই বড়, অনেকটা উঁচু, খুবই সুন্দর দেখতে এই মন্দিরটা। এর গঠনশৈলী চোখে পড়ার মতন। উপরের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন সুন্দর গোল্ডেন কালারের কলকার ডিজাইন করা এবং তার নিচে রয়েছে দুটো হাতির শুঁড় এবং তার নিচে রয়েছে মা কালীর একটি সুন্দর মূর্তি। মা কালীর ডান দিকে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং বাঁ দিকে রয়েছে রাধাকৃষ্ণের একটি যুগল মূর্তি। এবং আপনারা সামনের দিকে তাকালে দেখতে পাবেন বড় বড় করে লেখা রয়েছে নগরউখড়া শ্রী শ্রী কালীমাতার মন্দির। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে এবং পরবর্তীকালে এর পুনর্নির্মাণ কার্য শুরু হয় এবং মন্দিরটি নতুন রূপে আপনাদের সামনে খুলে দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে। দেখুন
বন্ধুরা, মন্দিরে তো আমরা প্রবেশ করবই, তার আগে বলে দিই এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। মন্দির খোলে সকাল আটটার সময়, বন্ধ হয় বেলা একটার সময়, আবার পুনরায় বিকেল চারটের সময় খোলে এবং বন্ধ হয় রাত্রির আটটার সময়। এবং এই মন্দিরে সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটার সময়। বন্ধুরা, এবার চলুন মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। মন্দিরের ভিতরে যাওয়ার আগে প্রথমে আমাদের এখানে জুতো খুলতে হবে। জুতো খুলে রেখে তারপরে আমাদের মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করার জন্য আমাদের পাঁচ ধাপ সিঁড়ি পার করে তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে। চলুন তাহলে যাওয়া যাক মন্দিরের। মন্দিরের ভিতর প্রবেশ করেছি। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই প্রথমে পড়বে নাট মন্দির। বন্ধুরা, এত বড় নাট মন্দির আমার চোখে দেখা প্রথম। এত সুন্দর, এত ঝকঝকে পরিষ্কার, সুন্দর টাইলস দিয়ে মেঝে সাজানো, পিলারগুলো মার্বেল দিয়ে সাজানো, খুব সুন্দর সাজানো গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশাল আকারের এই নাট মন্দিরটা।
আপনারা না দেখলে বিশ্বাস করবেন না যে নাট মন্দিরটা এত বড় নাট মন্দির এবং খুবই সুন্দর। এবং নাট মন্দিরের উপরের দিকে আপনারা দেখতে পা-, দেখলে দেখতে পাবেন যে অনেক পাখা এই নাট মন্দিরের চারিদিকে লাগানো রয়েছে, যাতে ভক্তদের গরমে কোনো অসুবিধা না হয়, সেই জন্যই এই পাখাগুলো লাগানো। এবং একদম মধ্যেখানে তাকালে দেখতে পাবেন বিশাল বড় একটা ঝাড়বাতি, অসাধারণ সুন্দর এই ঝাড়বাতিটা। লাইট জ্বললে আরো সুন্দর লাগতো, কিন্তু এখন জ্বলছে না যেহেতু, তাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণের বিশ্বরূপ দর্শন, কি অসাধারণ সুন্দর লাগছে দেখুন। কৃষ্ণ এখানে অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করাচ্ছে। এই বিশ্বরূপ দর্শন করার পরেই আপনারা দেখতে পাবেন কৃষ্ণের বাল্য কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। কৃষ্ণের বাল্যকালকে, বাল্যকালের যে জীবন কাহিনী সুন্দরভাবে সাজানো রয়েছে এই দেয়ালের গায়ে। কৃষ্ণের মাখন চুরি, কৃষ্ণের, আহ, কালিয়ানাগ দমন, আপনারা দেখতে পান কৃষ্ণের, কৃষ্ণের কংসবধ, সবকিছুই এখানে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। এবং লাস্টের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন শ্রী চৈতন্যদেব পুরীর জগন্নাথ মন্দিরের একটা দৃশ্য এখানে তুলে ধরেছে। তার সঙ্গে রয়েছে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। বন্ধুরা, আপনারা একদিকে দুই কৃষ্ণের বিশ্বরূপ দর্শন করলেন, আর তারই উল্টো দিকে দেখতে পাবেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে। এখানে মা ভবতারিণী দক্ষিণেশ্বরে যে বিরাজ করছেন সেইটাকেই তুলে ধরা হয়েছে এবং তার একদিকে রয়েছে রামকৃষ্ণদেব আর অন্যদিকে রয়েছে মা সারদা। এইবারে আপনারা আর একটু এগিয়ে আসলে দেখতে পাবেন দশ মায়ের দশ মহাবিদ্যা, মায়ের দশ মহাবিদ্যাকে এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই দশ মহাবিদ্যায় দেখুন মা বগলা, মা ধূমাবতী, মা ছিন্নমস্তা, মা ষোড়শী, মা ভৈরবী, মা ভুবনেশ্বরী, মা কমলা, মা মাতঙ্গিনী, মা তারা এবং মা কালী। এটা হচ্ছে মায়ের দশ মহাবিদ্যা বলে। এবং তারপরেই দেখতে পাবেন স্বামী বিবেকানন্দর একটি অনেক বড় মূর্তি সুন্দরভাবে সাজানো, খুবই সুন্দর লাগছে। এবং আরেকটু বাঁদিকে আপনারা তাকালে দেখতে পাবেন নটরাজের একটা মূর্তি।
এইবার দেখুন, এই নাট মন্দির থেকেই গর্ভগৃহ এখান থেকে দেখা যায়। তো গর্ভগৃহটা একটু উঁচুতে এবং গর্ভগৃহের সামনে যাওয়ার জন্য এই নাট মন্দির থেকে দুদিকে থেকে দুটো সিঁড়ি উঠেছে। আপনারা যে কোনো একটা সিঁড়ি ব্যবহার করে এই মন্দিরের উপরে যেতে পারেন। এই সিঁড়ি ধরেই আমরা উপরের দিকে যাব। চলুন তাহলে আস্তে আস্তে যাওয়া যাক মায়ের গর্ভগৃহের কাছে। আমরা এই গর্ভগৃহের সামনে দেখতে পাবো তিনটে গর্ভগৃহ। আমরা চলে এসেছি মেন গর্ভগৃহের সামনে। প্রথমেই আপনারা দেখতে পাবেন মা কালীকে। শ্রী শ্রী মা কালী এখানে পূজিত হয় এই নগরউখড়া কালী মন্দিরে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে এই কালী মাতাকে। এবং কালী মাতার নিচের দিকে তাকালে দেখতে পাবেন শয্যায় রয়েছে মহাদেব এবং তার বুকের উপর পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে মা কালী। কালী মাতাকে দর্শন করে তার ডান দিকের গর্ভগৃহে গেলে আপনারা দেখতে পাবেন দেবাদিদেব মহাদেবের বিশাল বড় একটা মূর্তি সুন্দরভাবে বসানো রয়েছে। দেবাদিদেব মহাদেব এখানে কৈলাস পর্বতে তপস্যায় মগ্ন এবং তার নিচের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটা শিবলিঙ্গ রয়েছে। খুবই সুন্দর লাগছে। দেখতে পাবেন দেবাদিদেব মহাদেবের সামনেই রয়েছে নন্দী মহারাজ। দেখুন নন্দী মহারাজকে, একদম অতন্দ্র পাহারায় রয়েছে নন্দী মহারাজ। এবার আমরা চলে আসি পরের গর্ভগৃহের দিকে। এই গর্ভগৃহে বিরাজ করছেন রাধা কৃষ্ণ, আর তার সঙ্গে রয়েছে পঞ্চতত্ত্ব। দেখুন রাধাকৃষ্ণের মূর্তিটা দেখুন। আর বন্ধুরা, আরেকটা জিনিস বলার আছে, এইখানে যতগুলো আপনারা মূর্তি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু পাথরের তৈরি। ভক্তরা যাতে প্রদক্ষিণ করতে পারে এই গর্ভগৃহটাকে, তাই জন্য একটা প্রদক্ষিণের জায়গা করা আছে, যাতে ভক্তরা অনায়াসে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই গর্ভগৃহটাকে প্রদক্ষিণ করতে পারে। এই যে তার প্রদক্ষিণের জায়গা, চলুন আমরাও একটু প্রদক্ষিণ করে আসি। দেখুন অনেকটা বড় জায়গা কিন্তু এই প্রদক্ষিণের জায়গা। অনেক লোক একসঙ্গে, অনেক ভক্ত একসঙ্গে এই প্রদক্ষিণ করতে পারবে। এবং মন্দিরটা এতটাই বড়, অনেক ভক্ত একসঙ্গে এই নাট মন্দিরে বিরাজ করতে পারবে, বিশ্রাম করতে পারবে এবং এই মায়ের দর্শন করতে পারবে। খুবই সুন্দর, খুবই কি বলবো অসাধারণ লাগলো এই নাট মন্দিরটা। এই মন্দিরটা নবনির্মিত হলেও এর ভিত স্থাপন হয়েছিল উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং এর ভগ্নদশা কাটিয়ে নতুন করে দু হাজার পঁচিশ সালে এই মন্দির পুনর্স্থাপন হয়েছে আপনাদের সামনে। আজকে যে রূপটা দেখতে পাচ্ছেন এটা মন্দিরের নবনির্মিত রূপ।
কি দারুণ করেছে দেখুন। নাট মন্দির বলুন, মন্দিরের সামনে বলুন, গর্ভগৃহ। আমি তো বলে দিয়েছি আগেই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। এবার আমি বলে দিই এখানকার ভোগ ব্যবস্থা কি আছে। এখানে ভগবানকে নিত্য ভোগ দেওয়া হয়, কিন্তু সেই ভোগটা প্রসাদ রূপে ব্যবহার করা হয় ভক্তদের মধ্যেখানে। কিন্তু প্রত্যেক শনিবার জনসাধারণের জন্য ভোগ ব্যবস্থা চালু আছে এবং সেটার জন্য একটা কুপন নির্ধারণ করা হয়েছে, পঁচাত্তর টাকা কুপন একটা কাটতে হয়। কিন্তু বন্ধুরা এখানে আরেকটা জিনিস জানার, শনিবার ভোগ খাওয়ার জন্য আপনাদের শুক্রবারে কিন্তু কুপন কেটে নিতে হবে। এটা কিন্তু মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে যে শনিবার ভোগ ব্যবস্থার জন্য আপনাদের শুক্রবারেই কুপনটা কেটে নিতে হবে। যেহেতু এই মন্দিরটা নতুন চালু হয়েছে, এখনও পরিকাঠামো সেইভাবে গড়ে তুলতে পারেনি মন্দির কর্তৃপক্ষ, তাই জন্য এই ভোগ ব্যবস্থাটা একদিনই এখন সীমিত রাখা হয়েছে। পরে এটা প্রতিদিন প্রতিনিয়ত চালু হবে, এটাই আশ্বাস দিয়েছে মন্দির কর্তৃপক্ষ। বন্ধুরা, যতটা পারলাম এই মন্দির সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মন্দির খোলে কখন, কখন বন্ধ হয়, ভোগ ব্যবস্থা কি আছে, আপনারা কি উপায়ে এই মন্দিরে পৌঁছাবেন, সমস্ত তথ্য দিলাম আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, যাতে নেক্সট ভিডিও আমি আরও ভালো করে আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। তাহলে আজকের মতো বন্ধুরা টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে অনেক আশা ভরসা নিয়ে আপনাদের কাছে।